Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের শেয়ার করবো আপনি পুরাতন অ্যান্ড্রয়েড ফোন থেকে নতুন অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে সকল ডাটা ট্রান্সফার করবেন। ফটো, ভিডিও, অডিও, তারপরে ইমেজ, অ্যান্ড্রয়েড অ্যাপস, ডাটা, যতগুলো ইনফরমেশন আছে ভিউয়ার্স আপনার পুরাতন ফোনে যে ডকুমেন্টসগুলো আছে, ফটোগুলো আছে, আপনি কিন্তু ভিউয়ার্স একটা ক্লিক করে সে পুরাতন অ্যান্ড্রয়েড ফোন থেকে নতুন অ্যান্ড্রয়েড ফোনে ট্রান্সফার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন ভিউয়ার্স, আমরা এখন আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব, তারপর আপনাকে দেখাবো আপনি কীভাবে এই পুরাতন ফোন থেকে এই নতুন ফোনে ডাটা ট্রান্সফার করবেন।
তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে নতুন ফোনটা নিউ অবস্থায় থাকতে হবে, সেট আপ কমপ্লিট করলে হবে না। আপনি যদি সেট আপ করে থাকেন তাহলে আবার ফোনটা রিসেট দিবেন। তারপরে কান্ট্রি সিলেক্ট করবো এখান থেকে, যেহেতু বাংলাদেশ আমাদের ডিফল্ট সিলেক্ট আছে। আমি তারপরে চেক করলাম, এই যে বাংলাদেশ আসছে, তারপর কন্টিনিউ, তারপর আবার এখানে কন্টিনিউ। এখানে আপনাকে ওয়াইফাই কানেকশন দিতে হবে, ওয়াইফাই ছাড়া কাজ হবে না। আপনারা অবশ্যই ওয়াইফাইটা দিয়ে তারপরে নেক্সটে ট্যাপ করবেন। তো এবার সেখানে দেখেন আপনাকে বলতেছে যে কপি your data, মানে আপনাদের যদি আর পুরাতন অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু বাস খুব সহজেই পুরাতন অ্যান্ড্রয়েড ফোন থেকে নতুন ফোনে ডাটাগুলো ট্রান্সফার করতে পারেন। তো আমরা যেহেতু কপি করবো এই জন্য কী করবো, এই যে নেক্সট যে বাটন আছে নেক্সট বাটনে ট্যাপ করব, তারপরে আবার নেক্সট করব। তো বাস এখানে আপনাকে আবার সিলেক্ট করতে হবে insert your cable into your others device. মানে বাস আপনারা যদি ডাটা ট্রান্সফার করেন আপনারা দুইটা অপশনে করতে পারবেন, একটা হলো কেবল কানেকশন করে করতে পারবেন, আর একটা হলো ওয়াইফাইয়ের মাধ্যমে করতে পারবেন। তো আপনারা যদি কেবল দিয়ে করতে চান তাহলে ঝামেলা, কারণ আপনাদের U S B to type C converter লাগবে। তো বেশ আমি এখানে কি করব, এই যে কেবল ডাজ not fit, আমরা নেক্সটে ট্যাপ করলাম। তারপর এখানে বলছে open your Google apps your others device, মানে আমাদের আদার্স যে পুরাতন ফোনটা আছে সেই ফোনে গুগলের অ্যাপসটা ওপেন করতে হবে। তো ঠিক আছে, ওপেন করবো, নেক্সটে দিলাম। এবার আমরা আমাদের পুরাতন ফোনে চলে আসলাম। এখান থেকে আমরা কি করবো, গুগলের অ্যাপসটা ওপেন করব। তারপর এখানে লিখে টাইপ করব সেট আপ my device, অথবা আপনি ভয়েস কমান্ডও দিতে পারেন, okay Google set up my device. তো আমি সেট আপ my device হাতে লিখে দিলাম। তারপর এখানে গেট স্টার্ট নেক্সটে ট্যাপ করব। আমাদের ডিভাইসটা ওয়াইফাই আন্ডারে সার্চ করবে, আমরা নেক্সটে ট্যাপ করব। এখানে দেখেন আমাদের অটোমেটিক কিন্তু একটি ফোন কানেকশনের জন্য পেয়ারে চলে এসেছে। এখানে আমাদের পুরাতন ফোনে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন ফাইভ সিক্স ওয়ান ফোর, নতুন ফোনে কিন্তু সেই নাম্বারটা দেখাচ্ছে ফাইভ সিক্স ওয়ান ফোর। আমরা আবার নাম্বারটা চেক করলাম, তারপর নেক্সটে ট্যাপ করব, তারপর কপি আছে, কপিতে ট্যাপ করব।
ঠিক আছে, এবার আমাদের এখানে continue set up your Realme eight, মানে আমাদের নতুন ফোন এবার সেট আপ করতে হবে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সকল তথ্য দেখাচ্ছে যে আমাদের ফোনে কোন কোন ডাটা আছে, আমরা কি কি ডাটা কপি করতে পারবো। তো আমি এখানে আমাদের টোটাল ডাটা আছে দুই জিবি, আমি এখানে দুই জিবি টোটাল ডাটা কপি করতে পারবো। আপনারা চাইলে অ্যাপস বাদ দিয়ে দিতে পারেন। বাদ দিয়ে দেখলে আপনারা কী করবেন, যে টিক চিহ্ন আছে টিক চিহ্নটা তুলে দেবেন। টিক চিহ্নটা কিন্তু বাস তুলে দিলে আপনাকে এই ব্যাকআপটা যাবে না। তো আপনি চাইলে সব backup দিতে পারেন। কপি যে বাটন আছে কপিতে ট্যাপ করব। এখন বেশ আমাদের একটু সময় লাগবে, আমাদের পুরাতন ফোনে যে ডাটাগুলো আছে এগুলো এখানে কপি হবে। তো আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। আমরা টার্ন অন backup দিয়ে দেবো। তারপর এখানে ফেস ফিঙ্গার অ্যাড করতে হবে। তো আমি এখানে আমাদের পাসকোডটি দিয়ে দিলাম। তারপর নেক্সটে ট্যাপ করব, কন্টিনিউ সেট আপে ট্যাপ করব, আমরা এটা স্কিপ করব, একটু স্কিপ করে দিলাম, নো thanks. এই যে বেশ আমাদের কিন্তু ডাটাটা কপি শুরু হয়ে গেছে। আমাদের ডাটা এখন পর্যন্ত তেরো পার্সেন্ট কপি হয়েছে এবং কপি হতে আট মিনিট সময় লাগবে। আমাদেরকে এই সময়টা অপেক্ষা করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো বেশ আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজেই আপনার পুরাতন ফোন থেকে সকল ডাটা কপি করে আপনাদের নতুন ফোনে ট্রান্সফার করতে পারেন। তো বেশ আমাদের কপি বিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো বেশ আপনারা দেখতেছেন আমাদের কিন্তু কপি কমপ্লিট হয়ে গেছে। এখানে কপিং ডান, এখানে কপিং ডান, এবং আমাদের কি কি জিনিসগুলো কপি হয়েছে এখানে কিন্তু সকল লেখা আছে যে আমাদের বিয়াল্লিশটা অ্যাপ ইনস্টল হচ্ছে, কন্ট্যাক্ট কপি হয়েছে, ফটো ভিডিও কপি হয়েছে, music audio, S M S, device setting, call history সব কিন্তু বেশ আমাদের কপি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কী করবো, বেশ আমাদের সব কিছু চেক করার পরে নিচে যে ডান আছে ডানে ট্যাপ করব। তারপর আমাদের ফোনটা রেডি হয়ে হোম স্ক্রিনে চলে আসবে। তো বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফোনের সকল ডাটাগুলো হুবহু কপি হয়ে গেছে। তো বেশ আপনি চাইলে এভাবে খুব সহজে যে কোনো ফোনের ডাটা কপি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন।